একটু লজ্জা চোখে, একটু লজ্জা।
আজ আমরা আলোচনা করব বাংলা সিনেমার একজন খুব পরিচিত মুখ শ্রাবন্তী চ্যাটার্জিকে নিয়ে।
খুবই জনপ্রিয় একজন নায়িকা তিনি।
মিষ্টি হাসি, রূপালী পর্দার আকর্ষণ, এগুলো তো আমরা জানি।
এই একটু মেলামেশা।
নাচ, নাটক এগুলোর প্রতি বেশ আগ্রহ ছিল।
ও আমি এ হালে
জেগে আছি ঘুম জোড়া। আর শোনা যায় মানে শিক্ষকরাও ওর মধ্যে প্রতিভা দেখতে পেয়েছিলেন। এগুলোও কিন্তু ভিতটা গড়ে দিয়েছিল। খুব প্রাণবন্ত ছিলেন নাকি ছোটবেলা থেকেই।
কবিতায় প্রেম জাগে হায় বুকে।
আশুতোষ কলেজ থেকে গ্র্যাজুয়েশন তো পরে, কিন্তু অভিনয়ের দিকে ঝোঁকটা তার আগেই তৈরি হয়ে গেছিল।
মাত্র 15 বছর বয়সে মায়ার বাঁধন দিয়ে শুরু। বেশিরভাগ দর্শক ওকে প্রথম নোটিস করেন চ্যাম্পিয়ন থেকে, জিতের বিপরীতে।
চ্যাম্পিয়ন একটা মস্ত বড় মোড় ঘুরিয়ে দিয়েছিল। অত কম বয়সে প্রধান নায়িকার ভূমিকায় ওরকম সাফল্য পাওয়া, সেটা তো সহজ ছিল না।
ওই ছবির পরেই রোমান্টিক হিরোইন হিসেবে একেবারে যাকে বলে স্ট্যাম্পড হয়ে গেলেন।
চ্যাম্পিয়নের পর থেকে তো আর পিছনে তাকাতে হয়নি সেভাবে।
একের পর এক হিট ছবি,
বক্স অফিসে দারুণ সফল। ভালোবাসা ভালোবাসা
একটু লজ্জা চোখে, একটু লজ্জা।
2008-এর ছবি, 2010-এ সেদিন দেখা হয়েছিল,
সেদিন দেখা হয়েছিল।
মানে এই ছবিগুলো তো দর্শকদের খুব কাছের।
আর শুধু এপার বাংলা নয়, ওপার বাংলাতেও তো কাজ করেছেন।
বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সঙ্গে শিকারি 2016-তে, ওটাও তো বিশাল হিট ছিল। এমন একটা ছবি যা শুধু হিটই হয়নি, একজন অভিনেত্রীর কেরিয়ারকেও কিন্তু বেশ অনেকটাই এগিয়ে দিয়েছিল। শ্রাবন্তীর অভিনেত্রী হিসেবে পরিচিতি তৈরিতে এতটা গুরুত্বপূর্ণ ছিল।
এখানে শুধু ওর গ্ল্যামার নয়, অভিনয়ের গভীরতাটাও কিন্তু দর্শকদের সামনে এসেছিল।
ছবিতে মেঘনা চরিত্রে ওর অভিনয়টা বেশ পরিণত ছিল।
ওন ডায়লগ বলা স্টাইল, এই ব্যাপারগুলোই কিন্তু ওকে শুধু একজন রোম্যান্টিক হিরোইন থেকে একজন শক্তিশালী অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠা পেতে সাহায্য করেছিল।
দর্শকরা ওর অভিনয়ের একটা নতুন দিক দেখতে পেলেন।
ওর ডায়লগ ডেলিভারিতেও একটা বেশ নোটিসেবল পরিবর্তন ছিল। ইমোশনগুলো প্রকাশ করার ধরন, এগুলো ওকে ওই টিপিক্যাল রোম্যান্টিক নায়িকার থেকে আলাদা করে দিয়েছিল।
এই সাফল্যের পরে উনি আরও অন্য ধরনের চরিত্র বাছার সাহস পেয়েছিলেন। ইন্ডাস্ট্রিতে ওর জায়গাটা কি শুধুই একজন পপুলার হিরোইন থেকে অভিনেত্রী হিসেবে আরও মজবুত হল?
দুজনের সাফল্য ওকে প্রমাণ করার সুযোগ দিয়েছিল যে উনি বিভিন্ন শেডের চরিত্রেও সাবলীল।
জিতের সঙ্গে তো বটেই, দেব, সোহম, অঙ্কুশ, প্রায় সবার সঙ্গে হিটজুটি দিয়েছেন তিনি। দর্শকরা পছন্দ করেছে।
বেশ লম্বা সময় ধরে কিন্তু নিজেকে একদম প্রথম সারিতে ধরে রেখেছেন।
ওনার তিনটে বিয়ের কথা জানা যায় এবং সেই সম্পর্কগুলো টেকেনি।
প্রথম বিয়েটা ছিল পরিচালক রাজীব বিশ্বাসের সঙ্গে।
তাদের একটি ছেলেও আছে, ঝিনুক, কিন্তু সেই বিয়েটা টেকেনি। কিছু তিক্ততার খবরও শোনা যায়, মানে মানসিক নির্যাতন বা এরকম অভিযোগ উঠেছিল। এরপর মডেল কৃষাণ ব্রজের সঙ্গে বিয়ে হয়।
সেটাও ভাঙনের দিকে গড়ায়। আর তারপরে জিম ট্রেনার রোশন সিংয়ের সঙ্গে বিয়ে, কিন্তু কোনো সম্পর্কই দীর্ঘস্থায়ী হয়নি।
এই বিষয়গুলো নিয়ে তো প্রচুর আলোচনা সমালোচনা হয়।
তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে কাটাছেঁড়া তো হবেই, বিশেষ করে যখন সম্পর্ক ভাঙা গড়ার মতো ঘটনা ঘটে। কিন্তু একটা জিনিস খেয়াল করার মতো, এত কিছুর পরেও শ্রাবন্তী কিন্তু নিজের শর্তেই চলেছেন। জীবনের সিদ্ধান্তগুলো ঠিক হোক বা ভুল, তিনি নিজেই নিয়েছেন। বাইরের কথায় খুব একটা প্রভাবিত হননি হয়তো।
সম্প্রতি ওনার মধ্যে একটা বড়সড় পরিবর্তন দেখা গেছে, মানে ফিটনেস আর লুকস নিয়ে।
এটা নিয়েও বেশ চর্চা হয়েছে। উনি নাকি এখন নিয়মিত জিম করেন, খুব নিয়ন্ত্রিত ডায়েটে থাকেন, যোগাভ্যাস করেন, আর তার ফলটাও চোখে পড়ার মতো।
আগের চেয়ে অনেক বেশি ফিট আর গ্ল্যামারাস।
উনি সেটা বেশ এনজয়ও করছেন মনে হয়। সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে ইনস্টাগ্রামে ভীষণ অ্যাক্টিভ, লক্ষ লক্ষ ফলোয়ার। দেখে মনে হয় এই নতুন আত্মবিশ্বাসী রূপটা উনি তুলে ধরতে চান। উনি টলিউডে নতুন সিনেমা করছেন, আবার ওটিটি প্ল্যাটফর্মেও কাজ করছেন। কাজের দিকে মনোযোগটা আছে, কিন্তু দেখে মনে হচ্ছে উনি এখন কেরিয়ার আর ওনার ছেলে ঝিনুকের প্রতি বেশি ফোকাসড।
এই যে এত কিছু সামলে, মানে একজন সিঙ্গেল মাদার হিসেবেও তো পথ চলছেন।
এক্স্যাক্টলি। ওনার সৌন্দর্য, এই নতুন ফিটনেস, আত্মবিশ্বাস আর একক মাতৃত্ব সব মিলিয়ে তাকে একজন বেশ পরিণত নারী হিসেবেই তুলে ধরছে এখন।
পাশাপাশি ব্যক্তিগত জীবনে অনেক ঝড়ঝাপটা, আর এখন একটা নতুন পর্ব, যেখানে ফিটনেস আর আত্মবিশ্বাস দিয়ে নিজেকে আবার নতুন করে মেলে ধরছেন।
ওনার পর্দার জীবন যতটা রঙিন বা নাটকীয়, বাস্তব জীবনটাও কিন্তু কম কিছু নয়। উত্থান পতন, সাফল্য, ব্যর্থতা, বিতর্ক সবই আছে। কিন্তু দিনের শেষে পথটা উনি নিজেই তৈরি করেছেন।
এই জার্নিটা আসলে শুধু একজন নায়িকার সাফল্যের গল্প নয়।
এটা ব্যক্তিগত জীবনের নানা টানাপোড়েন সামলে হোঁচট খেয়ে আবার উঠে দাঁড়ানোরও একটা গল্প।